আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আমরা আলোচনা করব, বহুত ভাই কমেন্ট করছেন খেলের বিষয় ভিডিও চাইছেন, তারই ভিত্তিতে আমরা আজকে খেলর সম্পর্ক ভিডিও নিয়ে এসেছি। তো খেলর লগত জড়িত থকা বিভিন্ন ধরনের কাপ, কোন খেলর লগত কোন ধরনের কাপ জড়িত আছে সেই সম্পর্ক আমরা আজকে এই ভিডিওটিত আলোচনা করব। তো চলুন আলোচনা করব। আলোচনা করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছেন অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি বজায় রাখবেন। আর আজহার আলী নামর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি যে কোনো চাকরির পরীক্ষার কোশ্চিন সম্পর্ক আলোচনা করব আর যে কোনো ক্লাসের কোশ্চিন সম্পর্ক আমরা আলোচনা করব। তো চলুন আজকে শুরু করি খেলর লগত জড়িত থকা বিভিন্ন ধরনের। কোশ্চিন হলো, বাদুয়ান কাপ কোন খেলর লগত জড়িত? বাদুয়ান কাপ কোন খেলর লগত জড়িত? অপশন এতে আছে ভার উত্তোলন, অপশন বিতে আছে ফুটবল, অপশন সিতে আছে ক্রিকেট, অপশন ডিতে আছে ব্যাডমিন্টন। বাদুয়ান কাপ হইছে ভার উত্তোলন খেলর লগত জড়িত। উত্তর অপশন এ হব, ভার উত্তোলনের লগত জড়িত, উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, রাজেন্দ্র প্রসাদ কাপ কোন খেলত জড়িত? রাজেন্দ্র প্রসাদ কাপ কোন খেলর লগত জড়িত? অপশন এতে আছে টেনিস, অপশন বিতে আছে ক্রিকেট, অপশন সিতে আছে হকি, অপশন ডিতে আছে ফুটবল। তো রাজেন্দ্র প্রসাদ কাপ কোন খেলর লগত জড়িত? উত্তর অপশন এ, টেনিস খেলর লগত জড়িত। রাজেন্দ্র প্রসাদ কাপ হলো টেনিস খেলর লগত জড়িত। উত্তর অপশন এ।
তারপরে কোশ্চিন, রঙ্গাস্বামী কাপ কোন খেলর লগত জড়িত? রঙ্গাস্বামী কাপ কোন খেলর লগত জড়িত? অপশন এতে আছে ফুটবল, অপশন বিতে আছে ক্রিকেট, অপশন সিতে আছে হকি, অপশন ডিতে আছে ভলিবল। তো রঙ্গাস্বামী কাপ হকি খেলর লগত জড়িত। রঙ্গাস্বামী কাপ হকি খেলর লগত জড়িত। উত্তর অপশন সি, উত্তর অপশন সি। তারপরে কোশ্চিন, ফেডারেশন কাপ কোন খেলত জড়িত? ফেডারেশন কাপ কোন খেলর লগত জড়িত? অপশন এতে আছে ফুটবল, অপশন বিতে আছে ক্রিকেট, অপশন সিতে আছে হকি, অপশন ডিতে আছে ব্যাডমিন্টন। তো ফেডারেশন কাপ কোন খেলর লগত জড়িত? উত্তর অপশন এ হব ফুটবল খেলর লগত জড়িত। ফেডারেশন কাপ হলো ফুটবল খেলর লগত জড়িত। উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, ধ্যানচন্দ্র ট্রফি কোন খেলর লগত জড়িত? ধ্যানচন্দ্র ট্রফি কোন খেলর লগত জড়িত? উত্তর অপশন এতে আছে হকি, অপশন বিতে আছে ফুটবল, অপশন সিতে আছে ক্রিকেট, অপশন ডিতে আছে ব্যাডমিন্টন। তো ধ্যানচন্দ্র ট্রফি হলো হকি খেলর লগত জড়িত। উত্তর অপশন এ। ধ্যানচন্দ্র ট্রফি হলো হকি খেলর লগত জড়িত। উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, আগা খান কাপ কি কোন খেলত জড়িত? আগা খান কাপ কি খেলর লগত জড়িত? অপশন এতে আছে ক্রিকেট, বিতে আছে হকি, সিতে আছে ফুটবল, ডিতে আছে টেনিস। তো আগা খান কাপ হলো হকি খেলর লগত জড়িত। আগা খান কাপ হলো হকি খেলর লগত জড়িত। উত্তর অপশন বি, উত্তর অপশন বি হকি খেলর লগত জড়িত।
তারপরে কোশ্চিন, কনফেডারেশন কাপ কোন খেলত জড়িত? কনফেডারেশন কাপ কোন খেলর লগত জড়িত? অপশন এতে আছে ফুটবল, বিতে আছে ক্রিকেট, সিতে আছে হকি, ডিতে আছে ব্যাডমিন্টন। তো কোন কনফেডারেশন কাপ কোন খেলর লগত জড়িত? উত্তর অপশন এ হব ফুটবল খেলর লগত জড়িত। কনফেডারেশন কাপ হলো ফুটবল খেলর লগত জড়িত। উত্তর অপশন এ। তারপরের কোশ্চিন, এশিয়া কাপ কোন খেলত জড়িত? এশিয়া কাপ কোন খেলত জড়িত? অপশন এতে আছে ক্রিকেট, অপশন বিতে আছে হকি, অপশন সিতে আছে ফুটবল, অপশন ডিতে আছে টেনিস। তো এশিয়া কাপ কোন খেলত জড়িত? অপশন এ উত্তর হব। এশিয়া কাপ হলো ফুটবল খেল ক্রিকেট খেলর লগত জড়িত। এশিয়ান কাপ হলো ক্রিকেট খেলর লগত জড়িত। উত্তর অপশন এ। উত্তর অপশন এ, ক্রিকেট খেলর লগত জড়িত। তারপরে কোশ্চিন, সাহারা কাপ কোন খেলত জড়িত? সাহারা কাপ কোন খেলত জড়িত? অপশন এতে আছে ক্রিকেট, অপশন বিতে আছে ফুটবল, সিতে আছে ব্যাডমিন্টন, অপশন ডিতে আছে হকি। তো সাহারা কাপ হইছে ক্রিকেট খেলর লগত জড়িত। উত্তর অপশন এ। সাহারা কাপ হলো ক্রিকেট খেলর লগত জড়িত। উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, রঞ্জিত সিংহ গোল্ডেন কাপ কোন খেলত জড়িত? রঞ্জিত রঞ্জিত সিংহ গোল্ড কাপ কোন খেলত জড়িত? অপশন এতে আছে ক্রিকেট, অপশন বিতে আছে ফুটবল, অপশন সিতে আছে হকি, অপশন ডিতে আছে টেনিস। তো রঞ্জিত সিংহ কাপ রঞ্জিত সিংহ গোল্ডেন কাপ কোন খেলত জড়িত?
হকি খেলর লগত জড়িত, উত্তর option C. Ranjit Singh cup, golden cup হলো হকি খেলর লগত জড়িত, উত্তর অপশন সি। তারপরে কোশ্চিন, রাধামোহন কাপ কোন খেলত জড়িত? রাধামোহন কাপ কোন খেলত জড়িত? অপশন এতে আছে পোল্যান্ড, অপশন বিতে আছে ক্রিকেট, অপশন সিতে আছে ফুটবল, অপশন ডিতে আছে হকি। তো রাধামোহন কাপ হলো পোল্যান্ড খেলর লগত, পলো খেলর লগত জড়িত, উত্তর অপশন এ। রাধামোহন কাপ কোন খেলর লগত জড়িত? পলো খেলর লগত জড়িত, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, চ্যাম্পিয়ন ট্রফি কোন খেলত জড়িত? চ্যাম্পিয়ন ট্রফি কোন খেলর লগত জড়িত? অপশন এতে আছে হকি, অপশন বিতে আছে ফুটবল, অপশন সিতে আছে ক্রিকেট, অপশন ডিতে আছে টেনিস। চ্যাম্পিয়ন ট্রফি কোন খেলর লগত জড়িত? হকি খেলর লগত জড়িত। চ্যাম্পিয়ন ট্রফি হলো হকি খেলর লগত জড়িত, উত্তর অপশন এ, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, রঞ্জি ট্রফি কোন খেলত জড়িত? রঞ্জি ট্রফি কোন খেলত জড়িত? অপশন এতে আছে ক্রিকেট, অপশন বিতে আছে ফুটবল, অপশন সিতে আছে বক্সিং, অপশন ডিতে আছে হকি। তো রঞ্জি ট্রফি হলো ক্রিকেট খেলর লগত জড়িত, উত্তর অপশন এ। রঞ্জি ট্রফি হলো ক্রিকেট খেলর লগত জড়িত, উত্তর অপশন এ। তারপর কোশ্চিন, মেজর ধ্যানচন্দ্র খেল কোন খেলর লগত জড়িত? মেজর ধ্যানচন্দ্র কোন খেলর লগত জড়িত? অপশন এতে আছে ক্রিকেট, অপশন বিতে আছে বক্সিং, অপশন সিতে আছে ফুটবল, অপশন ডিতে আছে হকি। মেজর ধ্যানচন্দ্র হলো বক্সিং খেলর লগত জড়িত, উত্তর অপশন বি।
তারপরে কোশ্চিন, রভাস রভাস কাপ কোন খেলর লগত জড়িত? রভাস কাপ কোন খেলর লগত জড়িত? অপশন এতে আছে বক্সিং, অপশন বিতে আছে ফুটবল, অপশন সিতে আছে ব্যাডমিন্টন, অপশন ডিতে আছে হকি। তো রবিস রবিস কাপ হলো ফুটবল খেলর লগত জড়িত, ফুটবল খেলর লগত জড়িত, উত্তর অপশন বি। তারপরে কোশ্চিন, সন্তোষ ট্রফি কোন খেলর লগত জড়িত? সন্তোষ ট্রফি কোন খেলর লগত জড়িত? অপশন এতে আছে ফুটবল, অপশন বিতে আছে বক্সিং, অপশন সিতে আছে হকি, অপশন ডিতে আছে ক্রিকেট। সন্তোষ ট্রফি হলো কোন খেলর লগত জড়িত? সন্তোষ ট্রফি হচ্ছে ফুটবল খেলর লগত জড়িত। সন্তোষ ট্রফি কোন খেলর লগত জড়িত? ফুটবল খেলর লগত জড়িত, উত্তর অপশন এ। সন্তোষ ট্রফি হলো ফুটবল খেলর লগত জড়িত, উত্তর অপশন এ। দ্ৰোণাচাৰ্য বঁটা কাক দিয়া হয়? দ্ৰোণাচাৰ্য বঁটা কাক দিয়া হয়? অপশন এতে আছে প্ৰশিক্ষকসকল, অপশন বিতে আছে শিক্ষা, অপশন সিতে আছে খেলর ভাবে, অপশন ডিতে আছে আম্পায়ার। তো দ্ৰোণাচাৰ্য বঁটা দিয়া হয় প্ৰশিক্ষকসকলে সকলক, দ্ৰোণাচাৰ্য বঁটা দিয়া হয় প্ৰশিক্ষকসকলক, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, থমাস আৰু উইবেন কাপ কাক দিয়া হয়? থমাস আৰু উইভেন কাপ কাক দিয়া হয়? অপশন এতে আছে ব্যাডমিন্টন, বিতে আছে ক্রিকেট, সিতে আছে হকি, ডিতে আছে ফুটবল। তো থমাস আৰু উবেন কাপ, থমাস আৰু উবেৰ কাপ দিয়া হয় ব্যাডমিন্টন খেলত, উত্তর অপশন এ। থমাস আৰু উবেন কাপ দিয়া হয় ব্যাডমিন্টন খেলত, উত্তর অপশন এ।
তারপরে কোশ্চিন, উইনচেস্টার কাপ কাক দিয়া হয়? উইনচেস্টার কাপ কাক দিয়া হয়? অপশন এতে আছে পলো খেল, অপশন বিতে আছে ফুটবল, অপশন সিতে আছে ক্রিকেট, অপশন ডিতে আছে হকি। তো উইনচেস্টার কাপ দিয়া হয় পলো খেলত, উত্তর অপশন এ। উইনচেস্টার কাপ কোন খেলত দিয়া হয়? উইনচেস্টার কাপ দিয়া হয় পলো খেলত, উত্তর অপশন এ। ডেভিস কাপ আৰু বিলি জিন কাপ কাক দিয়া হয়? ডেভিস কাপ আৰু বিলি জিন কাপ কাক দিয়া হয়? অপশন এতে আছে টেনিস, বিতে আছে ব্যাডমিন্টন, সিতে আছে ফুটবল, ডিতে আছে ক্রিকেট। তো ডেভিস কাপ আৰু বিলি জিন কাপ দিয়া হয় টেনিস খেলত, উত্তর অপশন এ। টেনিস খেলত দিয়া হয়, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, ডুরান্ড কাপ কোন খেলত জড়িত? ডুরান্ড কাপ কোন খেলত জড়িত? অপশন এতে আছে ফুটবল, বিতে আছে হকি, সিতে আছে টেনিস, ডিতে আছে ক্রিকেট। তো ডুরান্ড কাপ দিয়া খেলা হয়, ডুরান্ড কাপ হল ফুটবল খেলর লগত জড়িত, উত্তর অপশন এ। ডুরান্ড কাপ হৈছে ফুটবল খেলর লগত জড়িত, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, এজোরা কাপ কোন খেলত দিয়া হয়? এজোরা কাপ কোন খেলত জড়িত? অপশন এতে আছে পলো, বিতে আছে ফুটবল, সিতে আছে ক্রিকেট, ডিতে আছে হকি। তো এজোরা কাপ পলো খেলত লগত জড়িত। এজোরা কাপ হলো পলো খেলর লগত জড়িত, উত্তর অপশন এ, পলো খেলর লগত জড়িত। তারপরে কোশ্চিন, নেহরু কাপ কোন খেলত জড়িত?
নেহরুল কাপ কোন খেলত জড়িত? অপশন এ আছে ফুটবল, অপশন বিতে আছে ক্রিকেট, অপশন সিতে আছে হকি, অপশন ডিতে আছে ব্যাডমিন্টন। তো নেহরুল কাপ হলো ফুটবল খেলর লগত জড়িত, উত্তর অপশন এ। নেহরুল কাপ হলো ফুটবল খেলর লগত জড়িত, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, নেহরুল ট্রফি কোন খেলত জড়িত? নেহরুল ট্রফি কোন খেলর লগত জড়িত? অপশন এতে আছে বটরেস খেল, অপশন বিতে আছে ক্রিকেট, অপশন সিতে আছে ব্যাডমিন্টন, অপশন ডিতে আছে হকি। নেহরুল ট্রফি হলো বটরেস খেলর লগত জড়িত, উত্তর অপশন এ। নেহরুল ট্রফি হলো বটরেস খেলর লগত জড়িত, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, স্পিতিং কাপ কোন খেলত জড়িত? স্পিতিং কাপ কোন খেলর লগত জড়িত? অপশন এতে আছে টেবুল টেনিস, অপশন বিতে আছে টেনিস, অপশন সিতে আছে ফুটবল, অপশন ডিতে আছে হকি। স্পিতিং কাপ হলো টেবুল টেনিসের লগত জড়িত, উত্তর অপশন এ। স্পিতিং কাপ হলো টেবুল টেনিসের লগত জড়িত, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, বেইটন কাপ কোন খেলত জড়িত? বেইটন কাপ কোন খেলত জড়িত? অপশন এতে আছে হকি, অপশন বিতে আছে ক্রিকেট, অপশন সিতে আছে ফুটবল, অপশন ডিতে আছে ব্যাডমিন্টন। তো বেইটন কাপ হলো হকি খেলর লগত জড়িত, উত্তর অপশন এ। বেইটন কাপ হলো হকি খেলর লগত জড়িত, উত্তর অপশন এ। তারপরে কোশ্চিন, রেবিস কাপ কোন খেলত জড়িত? রেবিস কাপ কোন খেলত জড়িত? অপশন এতে আছে ফুটবল, বিতে আছে ক্রিকেট, সিতে আছে হকি, ডিতে আছে ব্যাডমিন্টন। তো রেবিস কাপ হলো ফুটবল খেলর লগত জড়িত, উত্তর অপশন এ। ফুটবল খেলর লগত জড়িত, উত্তর অপশন এ।